আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আহামরি খারাপ বলা যাবে না, ভালো আছি। আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। বলদ গরু আমদানি যা দেখতেছেন মোটামুটি হয়ে থাকে দর্শক, আহামরি কম এটা বলবো না, আমি যে খুব বেশি আমদানি হয়েছে এটাও বলা যাবে না দর্শক। তো তারপর যেহেতু হাটে আসলাম, দু একটা জোড়া বলদের দাম জানবো যে জোড়া বলদের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। আজকে ফাঁকা আছে, বলদ জোড়াগুলো দেখাতেও দাম জানাতে ভালো হবে। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শো করবেন। যদি ফেসবুকে ভিডিওটি দেখেন অবশ্যই শেয়ার করে অন্যদিকে শুরু করে দেবেন দর্শক। তো আমরা কথা বাড়াবো না, দেখি দু একটা জোড়ার দাম তো জানা শুরু করে দিই ইনশাল্লাহ এখান থেকে।
বড় ভাই হেলাল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইমরান ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমার চাচা বহুদিন পর একটা সালাম আলাইকুম বাবজান, বহুদিন পর দেখা হলো, কেমন আছেন বাপ? এই যে একটা জোড়া নিয়ে আসছেন, কেমন দাম এটা?
ও এর দাম হলো 230 টাকা।
2,30,000। কাস্টমার তো দাম বলেছে বাপ, পড়তা হয় না, পড়তা হয় না লাদে,
এই 90 পুরাপুরি হলে দিন হয়।
এতে হাল চাষ করা যায়, লিগাল কথা বলবে এখানে।
একেবারে লিগাল একটা কথা বলে দিয়েছে, একেবারে লিগাল কথা।
এগুলা বয়স কেমন ধরবো? দাঁত নতুন জোয়ান মাস,
নূতন জোয়ান।
মানে 8
আর দাঁত ফুল আছে। অনেক দর্শক নতুন জোয়ান বোঝে না, তাদেরকে বলতে হবে আট দাঁত ফুল আছে। তাহলে পাঁচবিবি হাটে বলদ গরু আমদানি আহামরি খুব বেশি হয়নি, আর পাটিও নাই, পাটি শূন্য একবারে বলদ গরু।
আজকের হাটে হয়নি অন্তত।
তো যেহেতু পাটি পত্র শূন্য আছে, যে অন্তরের আব্বু একটা জোড়ান আছে। অন্তর আব্বু আচ্ছা আমার দুইটা মাত্র, কত দাম এই দুটার?
বেচা কিনা নাই, গরু কিনা
বেচা কিনা নাই।
না নাই, বাজারের বেহাল অবস্থা।
হ্যাঁ, এই দুটার দাম কেমন অন্তর আব্বু?
90 দাম চাচ্ছে
কাস্টমার তো দাম বলছে
70।
60, 70, 75 বলছে। কত লাগবে অন্তর আব্বু? 80 হলে দিবে।
দিবে
অন্তর আব্বু লিগাল কথাই বলবে, 1,80,000 হলে অন্তরের আব্বুর এই দুটো কিনতে পারবেন।
পেয়ে যাবেন এই যে জোড়াটা, একেবারে সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর হাটটা সকাল সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। মাশাআল্লাহ আমদানি কম হিসাবে তাও
কেউ যদি মনে করে যে বলদ করে কিনবো তাহলে হাটটা দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আর কয়েকদিন পর আসার জন্য আমরা সাজেস্ট করবো, তখন পর্যাপ্ত এখানে ঢুকতে পারবে না এমন আমদানি থাকে বলো তো।
এখন তো আমদানি নাই বলতে চলে, একেবারে কম আমদানি, খুবই কম।
মাশাআল্লাহ এই সাইড থেকে শুরু করি একটা।
এই যে না না শহীদুল ভাইয়ের আব্বু ওটে একটা মাল না, শহীদুল ভাই আজকে নাই।
নাই সঞ্জয় ভাই আজকে নাই হাটে,
আজকে শহীদুল ভাইকে অসুস্থ নাকি আব্বু?
না গন্ডগোল করে বাপ বেটা গন্ডগোল করে এক করে
একেবারে বাপ, এই শহীদুল ভাই তো গন্ডগোলের লোক লয়, শহীদুল ভাই তো গন্ডগোল লোক লয়, আপনি গন্ডগোল করলেন কা?
একেবারে একেবারে কাজ করে দিলেন রে এটা।
গরু কিনিস লস হচ্ছে সাত দাঁত ধরে
হো, একদিন লস হবে একদিন লাভ হবে, এটাই তো। এই যে বাপ, এটার দাম কেমন বাপ?
কোনো দামা দামি না,
হ্যাঁ
95 হলে দিমু।
ওখানে বলে দেবো। দাঁত কয়টা ধরবো?
দাঁত এটা চার দাঁত,
6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 95 বলে দিবে।
এটা অর্ডার।
ও
ওটা অদাঁত,
এই শহীদুল ভাই আসছে, শহীদুল ভাই।
এটা অদাঁত, আর এটা ছয় দাঁত না কত হলো?
দর্শক কেবল দেখলাম শহীদুল ভাইয়ের দুটো জোড়া, যেটা বিক্রির দাম এটা বলছে শহীদুল ভাইয়ের আব্বু। তারপর দেখবেন ভালো লাগলে কিনবেন, না হলে বলছি তো আমার দরকার নাই। ওই যে রাগ, শহীদুল ভাই রাগ করা পারে, শহীদুল ভাই রাগ করা পারে,
ওই চেহারা ওই লোক আনলে হ্যাঁ 95 না, আমি কই 95 না, 95 না, 90 হলেও দিব।
শহীদুল ভাই বলে রাগ করা পারে, রাগ করে তার সাথে ইনশাআল্লাহ 90 বলে দিবে। এই দুটা রোগ উঠলে হ্যাঁ
আমার রোগ উঠলে এক জোড়া করে আমি 1,20,000 টাকা লস।
লস করা যাবে। হ্যাঁ কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
ও
আমার বাপজানিটা আছে। এই ভাই এরম ভাই শাহিওয়াল বলদ নাভি আছে, হ্যাঁ নাভিয়াল, হ্যাঁ বিশাল ঝোলে ভাই।
হ্যাঁ বল এ ভাই চলো তো, এটা এটা কি করেছে ভাই? এটা কি ভাই আসলে বলদটা কিভাবে হয় অনেকে কিন্তু জানে না ভাই বলদ।
এই ওটা আরো বেশি, ওটা আরো বেশি ঝোলা বলতো মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো বলদ কিভাবে তৈরি হয়?
এই দুটো দাম জানি আটি কাটে ফেলতে বলদ হয়, এক জিনিসই সব।
তাই একদিনে হিসাব না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম জানা
শহীদুল ভাই তুমি রাগ করা পারেন আজকাল শূন্য, তুমি রাগ হয়, তোমার রাগ আছে আজকাল শূন্য এটা। সালাম আলাইকুম, কেমন আছেন বাপ?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বা বেচা কিনা নেই একবারে মোটেই নেই।
বেচা কিনা নাই? হ্যাঁ। এই দুটো কত দাম বাপ?
ওবেলা 205 দাম চাচ্ছি,
কাস্টমার তো দাম বলছে
দাম মনে করেন এক টাকাও কয়নি ভাই,
205 না, 205 না বা 205 না, 85 হলে দিব।
85 দিবে, এক টাকা হয়নি।
মনে করেন এক টাকাও দাম করে না।
85 না 80 হলো বেসমু,
টার্গেট ফেল হয়ে যাচ্ছে শহীদুল ভাই আজকে, বাজারের অবস্থা এত খারাপ।
80 হলো বেসমু, টাকার দরকার।
হ্যাঁ দাম কি চাবেন? ঠিক কথা দর্শক যা বলবে আমি বলছি তো ভিডিওতে, কোনোদিন মিথ্যা কথা বলবে না।
গরু ঘুরে গেলেও ওই রেটেই পাবে, যে রেট বলে দেবো ওই রেট।
এই যে সেরা মানের দুটো বলদ আছে বাপ, এটা অনেক পার্টি লাগছে। কত বললো হাইস দাম?
ওই দুটো সীমিত, একবারে সীমিত দাম।
এগুলা মনে 75 80 পর্যন্ত, 75 বলে।
কত দাম বলছে হাইস? 75 বলে। আপনারা 90 ধান্দা আছেন।
হেলাল ভাইয়ের জন্য ওই দুটো 75 হলে দিয়ে দেবো, গরু থাকে গেলেও তোর মোবাইলে বলে তাও দিয়ে দেবো।
75 বলছে শহীদুল ভাই। হ্যাঁ বলছে, বলছে ভাই, কিন্তু ওই যে একটু পার্টি কম তো, ওই জন্য একটু ওটা দেখা ভালো করে।
কাস্টমার নাম
কাস্টমার নাই, হ্যাঁ তাও কাস্টমার নামও। তাহলে 190 হলে দেওয়া যাবে ভাই,
175 বলতেছে ভাই, তাও দিয়ে দিবে।
দেবে না। 75 বলছে, 90 হলে দিবে।
75 বলছে কাস্টমার বলছে না, ঠিক আছে সমস্যা নাই।
ভালো আছে। এদিকে আসো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কত দাম ভাই দুটার?
ভাই 195 দাম ভাই।
1,95,000। পার্টি তো দাম বলছে ভাই।
হ্যাঁ ভাই বলতেছে ভাই 70 72 বলতেছে।
কত বলছে ভাই? পড়তা হয় না।
না ভাই,
কত লাগবে ভাই?
ভাই 80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দিবেন ভাই। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই দাঁতে এটা 6 দাঁত, ওইটা 4 দাঁত।
মাস কয় দাঁত ভাই? মাশাল্লাহ, 6 দাঁত 4 দাঁত, দাঁতেও সেরা জাতেও সেরা ভাই। শুধু খামারে ঢুকাবে আর একটু, হ্যাঁ একটু খাবার লোড দিবে, তাহলে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তোমার খাবারের উপরই সব ভাই, এগুলো খাবার উপর, খাবার যত মানুষ ভালো পাবে তত এগুলো গ্রোথ করবে ভাই।
জি ইব্রাহিম ভাই,
গরমের কারণে সবাই আইসক্রিম নিয়ে ব্যস্ত।
সবাই হাঁসফাঁস হয়ে গেছে, হাঁসফাঁস, এত গরম এত গরম। ইব্রাহিম ভাই, বড় ভাই, এটার দাম কেমন ভাই?
ও ভাই 200
2 লক্ষ চাচ্ছেন, কাস্টমার তো দাম বলছে ভাই 1,70,000-75 দাম
70 75।
কাস্টমার দাম বলতেছে
বলছে। পড়তা হয় না ভাই, কত লাগতে পারে ভাই?
না ভাই, 85 হলে দিব ভাই।
85 হলে দিবেন মার্শাল্লাহ। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত ভাই।
2 দাঁত।
দুই দাঁত।
85 হলে দিবে, 2 দাঁত বয়স আছে। এর চাইতে ভালো বলদ দেখা নাই না হাটে। এলা কালার মালার সব দিক দিয়ে ভালো আছে, ক্লিয়ার আছে ইনশাল্লাহ। চলে আসলাম বলদ হাটার লাল প্রান্তে চলে আসলাম আমরা। আবারও একটা বিনোদনের কাছে যাবো, একটু বিনোদন নিয়ে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব আমরা।
বিনোদনের কাছে নাকি
আবারও দেখা হবে বিনোদনের পরে, আবারও দেখা হবে বিনোদনের পরে কোম্পানির প্রচারের উপলক্ষে। কত দাম এটার? হ্যাঁ জোড়াই তো,
জোড়া মাশাআল্লাহ
245 ভাই।
কাস্টমার তো দাম বলছে ভাই,
ওই 80 বন্ধু কষে না,
পড়তে হয় না আশি দে। কত লাগবে? কত?
200 হলে তোমার না।
90 হয় না? 90 হবে না দর্শক। কোম্পানির প্রচার হলো, যা বলবে লিগেল কথা।
কমে গরু তো 250 করে বেচা আছে ভাই,
এই যে এই যে এই যে এটা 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 সিংডালা তো মার্শাল্লাহ ভালোই আছে।
এটা 180 হলে তোমার।
180 হলে জোড়া দিবে।
180 ভাঙা যাবে না তো।
হ্যাঁ।
পাঁচবিবি গরু মহিষের হাট দর্শক, এগুলো হেলাল ভাই আজকে
অনেকগুলো বলদ নিয়ে আসছেন আজকে, ব্যবসা হচ্ছে এটি?
কাস্টমার নেই, কাস্টমার নেই,
ইস, তাহলে বাঁচার কথা নয়, এলে ব্যবসা হলে তো পাটি মরে যাবে কম দিনে,
কাস্টমার নেই।
কাস্টমার নাই হাটে দর্শক।
কাস্টমার নাই। ইস দর্শক কষ্ট পেলাম আমরাও কষ্ট।
দেখো আমি বললে আর মানুষ।
হ্যাঁ আরো মাছ দেখাচ্ছে, হ্যাঁ একজন কাস্টমার পাইনি সত্যি বলছে,
তাহলে এই জোড়াটার দাম চাইলে হচ্ছে
আসে বলছে, আসে বলছে।
1,80,000 হলে দিয়ে দিবে।
হ্যাঁ আমরা আর কথা না বাড়াই
এটা 1,90,000 হলে দিয়ে দিবে
শেষ করে দিলাম ইব্রাহিম ভাই। যেহেতু ভাইরা বিরক্ত হয়ে যাচ্ছে, পার্টি নাই কথা বলতে, অনেকে অনেক বিরক্ত বোধ মনে করতেছে।
ভিডিওটাই।
তো আমরা দেখা করবো ইনশাল্লাহ নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে।
তাহলে ভালো লাগে অবশ্যই ভিডিওকে সাবস্ক্রাইব করে দিবেন দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো।
ফেসবুক দেখলে ভিডিওকে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।